আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে বেশ খানিকটা তেল দিয়েছি। মাঝারি সাইজের 5টা বাটা মাছ পরিষ্কার করে ধুয়ে কেটে কেচে পানি ঝরিয়ে রেখেছিলাম। সামান্য হলুদ, এক চিমটি শুকনো মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটাকে মেখে 10 মিনিটের মতো রেখেছিলাম। আমার ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিলে মাছ ভেজে নিতে সুবিধা হয়, মানে মাছগুলো খুব সহজে উল্টে নেওয়া যায়, ফ্রাই প্যানের সঙ্গে লেগে যায় না। এই মাছটাতে খুব পাতলা পাতলা কাটা থাকে, মুচমুচে করে ভেজে নিলে কাঁটাটা মুচমুচা হয়ে যায়, সেই ক্ষেত্রে খেতে খুব একটা অসুবিধা হয় না। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের পুরোটা রেসিপি জুড়ে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বাসার সামনে রাস্তায় কাজ হচ্ছে, অনবরত শব্দ হচ্ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে আমি উঠিয়ে নিব। সেই তেলে হাফ চা চামচের মতো কালিজিরা ফোড়ন দিয়েছি। মাঝারি সাইজের 3টা পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। বাটা মাছের এই রান্নাটা পেঁয়াজ বাটা দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। হাফ চা চামচের মতো এখানে ধনিয়া এবং জিরা, খুব সামান্য মৌরি আছে, সেই সাথে খুব সামান্য আদার পেস্ট দিয়েছি। দেখেই বুঝে নেন 5টা মাছে আমি কি পরিমাণ মশলা এখানে ব্যবহার করছি। হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচের কম আমি এখানে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। হাফ কাপ পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। খেয়াল করব যাতে মশলা থেকে একদম কাঁচা গন্ধ চলে যায়। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন বা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, আমি ঢেকে দেব। ঢেকে না দিলে তেল ছিটে চতুর্দিকটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে 4টার মতো বটবটি ব্যবহার করব। এটা আমার ছাদ বাগানের বটবটি। পরিষ্কার করে ধুয়ে বটবটিগুলোকে কেটে নিয়েছি। মশলাটা কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। আমি নেড়ে চেড়ে এখানে উষ্ণ গরম পানি দিব, 2 কাপের মতো পানি দিয়ে ঢেকে দেব বলক আসার জন্য। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন, সেটা 2-3 দিনও হতে পারে। আমি মাছগুলো দিয়ে দিব, আগে বটবটি দিয়েছি, পরে মাছগুলো বটবটির উপরে দিব, ঢেকে দিব। মাছটাকে আমি আর নাড়াচাড়া করব না।
এটাকে প্রায় 3 মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম 3 মিনিট পরে। 3 মিনিট পরে এখানে আমি কিছু কাঁচামরিচ চিড়ে দেবো। যেহেতু শুকনা মরিচের গুঁড়াটা আমি কম ব্যবহার করেছি, এই কাঁচামরিচটা আমি দেব ঝাল বের হওয়ার জন্য। খুন্তি বা প্যাচলার দিয়ে না নেড়ে আমি ফ্রাই প্যানটা একটু ঝাঁকিয়ে দেব এবং ঢেকে রাখবো আরও 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে আমি ঢাকনিটা উঠিয়ে মাছটাকে ঠিক এভাবে নেড়ে চেড়ে এখন উল্টিয়ে দেবো এবং দুটো কাঁচামরিচ দেবো এটা ডলে খাওয়ার জন্যে। যারা নিয়মিত বাজার করেন তারা জানেন বাটা মাছ বাজারের সব থেকে সস্তা মাছ, কিন্তু এটাকে যদি আপনি খুব ভালো করে রান্না করতে পারেন এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। এটা শুধু মুচমুচা করে ভেজে খাওয়া যায়, আলু, বেগুন বা যে কোনো সবজি দিয়েও কিন্তু পাতলা ঝোল করে রান্না করলেও ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে তো খেতে ভীষণ ভালো লাগে। এই মাছ কিন্তু টক রান্না করে খেতেও ভালো লাগে। আমি এই মাছটাকে মাঝে মাঝে তেঁতুল বা আমড়া দিয়ে একটু চিনি দিয়ে টক রান্না করে খেয়ে থাকি। আমার ছেলে খুব বেছে বেছে মাছ খায়, তবে বাটা মাছটা সে খুব পছন্দ করে। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের পুরোটো রেসিপি জুড়েই খুব নয়েজ ছিল, প্লিজ বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।